নমস্কার সকলকে, আমার আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি প্রথমবার CLAY দিয়ে তৈরি করে একটি মালা বানিয়ে দেখালাম তোমাদেরকে, কেমন হয়েছে অবশ্যই জানিও। ঘরে অনেক দিন থেকেই CLAY আনা ছিল, তো ভাবতে ভাবতে মনে হলো যে কিছু একটা ট্রাই করা যাক। অমনি বসে গেলাম প্রথমবারের মতো একটি মালা বানানোর জন্য। কোনো আইডিয়া ছিল না, তো প্রথমবার নিজের মতন করে বানিয়েছি। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। আমি কানের টপ বানানোর জন্য প্রথমে পাঁচটি বল করে নিচ্ছি, তারপর আমি যেইভাবে করছি ঠিক মতো তোমরা দেখে নিও। আমি কানেরটি যেইভাবে বানাচ্ছি ঠিক একইভাবেই আমি মালাটাও একইভাবে বানিয়ে নিব। কানের দুটো তৈরি হয়ে গেছে, এখন মালাটি তৈরি করে নিব। কানের ও মালার লকেটটি তৈরি হয়ে গেছে। এখন আমি আমার ইচ্ছে মতো ফেব্রিকের কালার দিয়ে রং করে নিব। প্রথমবার CLAY দিয়ে তৈরি করলাম মালা ও কানের, কেমন হয়েছে অবশ্যই জানিও।
মালাটি তৈরি করার পর মনে হলো যে একটু সাজুগুজু করে তোমাদের সামনে আসা যাক। যেই ভাবা সেই কাজ, অমনি রেডি হয়ে এলাম তোমাদের সামনে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ সকলকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর আগাম নববর্ষের শুভেচ্ছা রইল সবাইকে।